এখানে ইয়াসিন ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে আমাকে হেল্প করতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রতিদিনের মতো সকালের নাস্তার পর্বটি শেষ করে তারপর দুপুরের রান্নাবান্না থেকে ভিডিওটি স্টার্ট করলাম। তো আজকে যা যা রান্না করলাম তার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি পুরো ভিডিওটি না টেনে দেখলে আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। সব সময় সকালের নাস্তা বানানো থেকে ভিডিও করা আসলে আমার পক্ষে সম্ভব হয় না, আমার কাজের অনেক চাপ থাকে। তো নাস্তা শেষে আর কি সময় পেলে দুপুরে রান্নাবান্না আর দুপুরের ঘরের কাজকর্ম থেকে ভিডিওটি শুরু করি। যাই হোক, প্রথমে রান্নাঘরে এসে এক চুলায় ভাত বসিয়ে দিচ্ছি আর এক পাশে চুলায় টমেটোর টক রান্না করবো আর কি, আমাদের দেশে খাটা বলে <laughs> টমেটোর খাটা। তো রান্না বসিয়ে দিয়েছি। আর এই যে গুঁড়া মাছ নিয়ে আসছে ইয়াসিন, ইয়াসিনকে দিয়ে বাজার করিয়েছিলাম। বাজার বলতে শুধু এই মাছগুলো এনেছি। আমি ইউটিউবে আমার প্রিয় এক আপুকে দেখলাম কয়েকদিন আলু কুচি করে দিয়ে এরকম গুঁড়া মাছ রান্না করতে। তো ভাবলাম আমারও খুব ইচ্ছে করে আসলে অনেক দিন থেকে এরকম গুঁড়া গাড়া মাছ খাওয়ার জন্য। আর কয়েকদিন আগে আমি আমার ছোটো জায়ের বাসায় গিয়েছিলাম, ও কিন্তু গুঁড়া মাছ দিয়ে আলু দিয়ে আর কি ছোটো মাছ চচ্চড়ি করছে, খেতে খুবই ভালো লাগছে। তো আমার আসলে এই ধরনের রান্নাগুলি বেশি একটা করা হয় না, আমার যখন খেতে ইচ্ছে করে মাঝে মধ্যে আমি এভাবে রান্না করি, তা না হলে আর কি বেশি একটা রেগুলার রান্না করা হয় না। তো এখানে আলু একদম মিহি কুচি করে নিয়েছি, তার সাথে পেঁয়াজ কুচি করে দিয়েছি। তো আলু, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, এখানে রসুন কুচি করে দিয়েছি। এই সব কিছু মিলিয়ে সরিষার তেল দিয়েছি, পরিমাণ মতো লবণ, সব কিছু দিয়ে হাত দিয়ে এভাবে মেখে আর কি মাছগুলো রান্না করব। মাছগুলো একদম নরম মাছ, যে কাসকি গুঁড়া বলে সেগুলো, এগুলো একদমই নরম। তো এগুলোর উপরে কোনো প্রেশার দেওয়া যাবে না। তো সে কারণে আমি আলু আর সব মশলা দিয়ে হাত দিয়ে মেখে নিয়েছি ভালো করে। তারপর একদম আলতো হাতে আলুর সঙ্গে মাছগুলো এভাবে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু বাজারে টমেটো, আলু, পেঁয়াজের দাম অনেকটাই কম। তো এই সুযোগে কিন্তু টমেটো দিয়ে যে কোনো কিছু বেশি করে আর কি তরকারির সাথে দিয়ে রান্না করে খাওয়ার সুযোগ আর কি। আবার কখন বেড়ে যায়, আসতেছে সামনে রোজা, তো রমজান মাসে কিন্তু সব কিছুর দামে বেড়ে যায়। তো যাই হোক, এখানে অল্প করে একটু পানি দিয়েছি।
গুঁড়া মাছ সব কিছু দিয়ে মাখিয়ে জুখিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। তারপর চলে আসলাম বারান্দায়। বারান্দায় ধনেপাতা নেওয়ার জন্য আসছি। বেশি নাই, অল্প একটু ধনেপাতা আছে, তাই ভাবলাম এই যে তাজা তাজা ধনেপাতাগুলো উঠিয়ে নিয়ে তরকারিতে দিয়ে দিব। তারপর এখানে আমি আবারও ধনেপাতা চাষ করব রমজানের জন্য। রমজানে যে মুড়ি মাখানো হয়, আমার ইচ্ছা এখান থেকে ধনেপাতা তাজা তাজা উঠিয়ে নিয়ে তারপর মুড়ি মাখাতে দিব। ইচ্ছে আছে বেঁচে থাকলে এভাবে করে খাওয়ার, বেঁচে থাকলে তো খাবো, আর মরে গেলে তো চলেই যাব, এই আর কি। তো ধনেপাতা উঠিয়ে নিয়েছি, তার সাথে একটু কলমি পাতা ছিল সেগুলোও নিয়ে আসছি। ধনে পাতার সাথে কুচি করে দিয়ে দিব মাছের সাথে, ভালো লাগবে খেতে, খারাপ লাগবে না। কলমি পাতার যে আলাদা একটা ঘ্রাণ আছে সেটাও মাছে পাওয়া যাবে। এই কয়েকদিন ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে ইয়াসিন আমাকে অনেকটাই হেল্প করতেছে। আমি সকালে নাস্তা বানানো থেকে দুপুরে রান্না বান্না এরই মধ্যে আর কি যেটুকু করতে পারি, আর ওকে দেখিয়ে শুনিয়ে একটু আমার সাথে করাই নেই আর কি। তো এখানে টক রান্নাতে একটু চালের গুঁড়া এভাবে পানির সাথে মিশিয়ে দিয়েছি, তাহলে আর কি এই টক রান্নাটা একটু গাঢ় হবে, ঘন হবে আর কি। তো সব সময় আমার মা এভাবে রান্না করতে দেখতাম, তো এমনি খালি খালিও রান্না করা যায়, তো এভাবে একটু চালের গুঁড়া দিলে আর কি সুন্দর হয়। আর এখানে টক রান্নাতে বাগার দেওয়ার জন্য এখানে একটু সরিষা দিয়েছি, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে এভাবে বাগার দিয়ে নিয়েছি। এই টক রান্নাটা খেতে ভাতের সাথে অনেক মজা লাগে, খুবই ভালো লাগে এইভাবে রান্না করলে। চালতার যে টক আছে আমাদের দেশে আর কি, গ্রামের বাড়িতে খাটা বলে, খাট্টা খাটা যে যেভাবে বলে, তো আমি যখন যেটা মুখে আসে সেটাই বলি। তো এই তো আমার খুব পছন্দের মাছ রান্না হইতেছে। এখানে কোনো খুরসুন দিয়ে নাড়াচাড়া করি নাই, হাত দিয়ে এভাবে আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। শীতের সিজনে কিন্তু ওয়াজ মাহফিল সব এলাকায় সব মহল্লায় একটু বেশি হয়। তো আমি যখন এই ভিডিওতে ভয়েস দিতেছি, আমার বাসার দরজা জানালা সব কিছু অফ করে তারপর ভয়েস দিতে বসছি, তাও কিন্তু আওয়াজটা এত বেশি আসে, কান বন্ধ হয়ে যায় মনে হয়। তো তার দিকে আবার আমাদের বাসার চতুর্দিক দিয়ে আরও যে খালি জায়গা আছে সেগুলোতে বিল্ডিংয়ের কাজ চলতেছে, পাইলিংয়ের কাজ। তো শব্দে কিন্তু থাকা যায় না আমার বাসায়, সব দিকে আর কি দরজা জানালা লাগিয়ে রাখতে হয় সব সময়। তো সংসারের সমস্ত কাজকর্ম সেরে গোসল নামাজ আদায় করলাম, তারপর আমার পছন্দের খাবার নিয়ে বসে গিয়েছি, খুব খিদে পেয়েছে। তার সাথে এই যে বড় বড় বোম্বাই মরিচ, মাছেও কিন্তু মোটামুটি ঝাল দিয়েছি, তার সাথে এই যে বোম্বাই মরিচ দিয়ে খেতে আরও বেশি ভালো লাগতেছে। আমার তো খুব পছন্দ এইভাবে বোম্বাই মরিচ খাওয়া। আমার সাথে সাথে আমার ছেলে মেয়েও এইভাবে বোম্বাই মরিচ খাওয়া অনেক পছন্দ করে। তো খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট করলাম। এখন তো দিন আগের থেকে একটু বড় হয়ে গেছে, এখন অনেক সময় পাওয়া যায়।
তো আসর নামাজ পড়ে তারপর মাগরিবও আদায় করলাম, তারপর হাঁটতে গিয়েছি। তো হাঁটতে যাওয়ার সময় আমার ছোট ছেলে পিউর অভ্যাস, লিফটের সামনে পর্যন্ত আমার সাথে সাথে যায়, কিছু নিয়ে আসো, কিছু নিয়ে আসো, এরকম অবস্থা করে। ঘরে কিছু না থাকলে ও অস্থির হয়ে যায় আমার মতো। তো কয়েকদিন পর পর ও কিন্তু ছানা মিষ্টি খাওয়ার জন্য আপত্তি করে। তো ওর বাবাও নিয়ে আসে, আমিও নিয়ে আসি মাঝে মধ্যে। তো আজকেও যাওয়ার সময় ও খুব আপত্তি করলো, মামুনি মিষ্টি নিয়ে আসো, ছানা মিষ্টি। ওই যে চারকোনা ছানা মিষ্টিগুলো ও খেতে খুব পছন্দ করে। তো মিষ্টি নিয়ে আসলাম, ছানা নিয়ে আসছি আর কি 2-3 রকমের, সাথে এই যে টক মিষ্টি বড়ইগুলো নিয়ে আসছি। এত মজা এই বড়ইগুলো খেতে, লবণ মরিচ দিয়ে খেতে অনেক মজা। বড়ই কেনার আগে আমি একটা খাওয়া ছাড়া কিন্তু বড়ই কিনি না, খেতে ভালো লাগলেই তারপর আমি বড়ই কিনে নিয়ে আসি, তা না হলে কিনিয়ে না। বড়ই খেতে ভালো না লাগলে কিনে কি লাভ। তো এই যে ছানা মিষ্টি নিয়ে আসছি, আনার সঙ্গে সঙ্গে কিন্তু একটা খেয়ে নিল, এতটাই পছন্দ ছানা মিষ্টি তার। সব সময় কিন্তু দুই একদিন পর পরে কিন্তু অস্থির করে দেয় এই মিষ্টি খাওয়ার জন্য। তো আমি টেবিলটা সুন্দর করে গুছিয়ে তারপর আমিও খাবো। এখানে 3 রকমের ছানা মিষ্টি নিয়ে আসছি, একটু লম্বা যে মিষ্টিগুলো, এগুলো খেতে একদমই মিষ্টি না বেশি, হালকা মিষ্টি আর কি, খেতে খুব ভালো লাগে। তো এই যে পাউরুটি নিয়ে আসছি, পাউরুটি দিয়ে ছানা মিষ্টি দিয়ে খাবো। এই যে আমার বাসায় টমেটো নিয়ে এসেছে অনেকগুলো, মনে হয় 5-6 কেজির মতো ডিপ ফ্রিজে রাখা হয়েছে, আর বাকিগুলো এভাবে টেবিলে রেখেছি। আর একটু কালার আসলে আর কি কিছু ফ্রিজে রাখবো, আর কিছু তো এমনি প্রত্যেক দিনই কিন্তু অনেক টমেটো খাওয়া যায়। গরম গরম ভাতের সাথে সালাদ বানাই খেলে কিন্তু অনেক ভালো লাগে। আর তরকারিতে তো একটু বেশি বেশি করে দেই পেঁয়াজ টমেটো, কোনো হিসেব নেই আর কি, এখন হিসেব ছাড়াই রান্না করি। দাম বেশি হলেও যে বেশি হিসাব করি তা কিন্তু না, তো একটু মাথায় থাকে দামটা একটু বেশি, তো সেই পরিমাণে দিতে হয়, একটু কম, একটু বেশি থেকে একটু কম দেওয়া হয় আর কি। এই তো এই লম্বা ছানা মিষ্টিটা খেতে কিন্তু দারুণ মজা, হালকা মিষ্টি আর কি, খেতে অনেক ভালো লাগে। তো যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু এই মিষ্টিটা খেতে পারেন অনায়াসে। যাই হোক, ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।